পরিশ্রম শুধু দরজা পর্যন্ত নিয়ে যায়, ভিতরে ঢোকানোর চাবিটা লাগে মগজের। তুমি যদি শুধু কাজ করো কিন্তু চিন্তা না করো কিভাবে সেই কাজকে বড় করা যায়, তাহলে তুমি সারা জীবন একই জায়গায় ঘুরবে। উদাহরণ দিই, দুজন মানুষ আছে। একজন প্রতিদিন 12 ঘন্টা কাজ করে 1000 টাকা আয় করে। আরেকজন 2 ঘন্টা সময় নিয়ে এমন একটা সিস্টেম বানায় যেখানে তার হয়ে অন্য 10 জন কাজ করছে। সে দিনে 20,000 টাকা আয় করে। সময়ও বাঁচে, জীবনও বদলায়। দুজনেই কাজ করছে, কিন্তু একজন মগজ ব্যবহার করছে, আরেকজন শুধু শরীর।
পরিশ্রম তোমাকে কর্মচারী বানায়, কিন্তু বুদ্ধি তোমাকে মালিক বানায়। এই কথাটা শুধু প্রেরণার জন্য নয়, এটা বাস্তবতার কঠিন সত্য। হার্ড ওয়ার্ক তোমাকে টিকে থাকতে শেখায়, কিন্তু স্মার্ট ওয়ার্ক তোমাকে নিজের সাম্রাজ্য তৈরি করতে শেখায়। ধনীরা সময় বিক্রি করে না, তারা বিক্রি করে আইডিয়া, সিস্টেম আর চিন্তা। তারা জানে তাদের মস্তিষ্কই তাদের সবচেয়ে দামি সম্পদ। ঘাম দিয়ে নয়, চিন্তা দিয়ে বদলায়। তুমি যত বেশি ঘাম ঝরাও, তুমি হয়তো টিকে থাকবে, কিন্তু তুমি যত বেশি মগজ খাটাও, তুমি ইতিহাসে জায়গা করে নেবে। সত্যিকারের সফল মানুষরা ঘামতে ভয় পায় না, কিন্তু তারা জানে শুধুমাত্র ঘাম ঝরানো নয়, সঠিক দিকে চিন্তা করাই আসল পরিশ্রম। তারা সবাই একটাই কাজ করেছে, think smarter, not harder.
অর্থ কখনো ঘাম থেকে আসে না, অর্থ আসে ভ্যালু ক্রিয়েশন থেকে। মানে তুমি যদি মানুষের কোনো সমস্যার সমাধান করে দাও, পৃথিবী তোমাকে সেই সমাধানের বিনিময়ে পুরস্কৃত করবে। মানুষ তোমার পরিশ্রম দেখে টাকা দেয় না, তারা তোমার চিন্তার ফল দেখে টাকা দেয়। ভাবো, একজন রিকশাচালক প্রতিদিন 12 ঘন্টা রোদে পুড়ে ঘাম ঝরিয়ে পরিশ্রম করে, কিন্তু তার উপার্জন সীমিত। সে যত ঘাম ঝরায়, আয় ততই সীমাবদ্ধ থাকে, কারণ সে সময় বিক্রি করছে। বিপরীত একজন প্রোগ্রামার আছে, সে কয়েক ঘন্টায় একটা সফটওয়্যার কোড লিখল যা একটা বড় কোম্পানির সিস্টেমের ত্রুটি ঠিক করে দিল। সেই সফটওয়্যার ছাড়া কোম্পানির কোটি টাকার ডেটা হারানোর ঝুঁকি ছিল। প্রোগ্রামার হয়তো মাত্র কয়েক ঘন্টা কাজ করেছিল, কিন্তু তার চিন্তা, তার দক্ষতা, তার মগজ একটা বিশাল সমস্যার সমাধান করে দিল। তাই কোম্পানি তাকে মোটা অঙ্কের টাকা দিল, কারণ তার সময় নয়, তার ভ্যালু ছিল মূল্যবান। এটাই হলো আসল অর্থনীতির নিয়ম। বুদ্ধিমত্তা হলো লেভারেজ। তুমি যত বেশি বুদ্ধিমত্তা দিয়ে কাজ করবে, তত বেশি তোমার সময়ের দাম বাড়বে। উদাহরণস্বরূপ, মার্ক জাকারবার্গ ফেসবুক তৈরি করেছিলেন তার ডর্ম রুমে বসে কয়েক মাসের কোডিং দিয়ে, কিন্তু সেই কোড আজ বিলিয়ন মানুষের সংযোগের মূল্য তৈরি করেছে। সে একবার কাজ করেছে, কিন্তু তার কাজ প্রতিদিন প্রতি সেকেন্ডে আয় তৈরি করছে। আবার দেখো, ইলন মাস্ক টেসলা বা স্পেসএক্স নিজে হাতে বানাননি, তিনি এমন এক ভিশন তৈরি করেছেন যেখানে হাজারো মানুষ কাজ করছে আর তিনি সেই চিন্তার ফল ভোগ করছেন।
যে ব্যক্তি তার চিন্তা দিয়ে অন্যের জীবন সহজ করে দিতে পারে, সেই আসল ধনী। কারণ ঘাম একবারের জন্য কাজ করে, কিন্তু চিন্তা হাজারবার ফল দেয়। তুমি যদি নিজের মগজ ব্যবহার করতে শেখো, নতুন আইডিয়া, সিস্টেম অথবা সলিউশন তৈরি করতে পারো, তাহলে তোমার সময় মাল্টিপ্লাই হতে থাকবে। তুমি 1 ঘন্টা কাজ করলেও তার প্রভাব চলবে 100 ঘন্টা। আর যে নিজের সময়কে মাল্টিপ্লাই করতে পারে, অর্থাৎ যে একবার কাজ করেও অনেকবার উপার্জন করতে পারে, সেই মানুষই ধনী হয়ে যায়। এই কারণেই পৃথিবীতে ধনীরা কাজ করে না শুধু, তারা ভাবনা বিক্রি করে, কারণ আইডিয়া একবার জন্ম নিলেই সেটা হাজার গুণ মূল্যবান হয়ে ফিরে আসে। তাহলে প্রশ্ন একটাই, কিভাবে আমি স্মার্ট থিঙ্কার হব? এর উত্তর আছে চার ধাপে, আর এই চার ধাপই অনেক সফল মানুষের জীবনের বাস্তব রোডম্যাপ। প্রথমে শেখো, কারণ শেখা মানে শুধু বই পড়া নয়, শেখা মানে পর্যবেক্ষণ করা, বোঝা কে কিভাবে কাজ করছে। উদাহরণস্বরূপ, ইলন মাস্ক স্কুলে রকেট বানানো শেখেননি, তিনি বই পড়ে, তথ্য খুঁজে, অন্যদের থেকে শেখে নিজে চিন্তা করেছেন কিভাবে স্পেস এক্স তৈরি করা যায়। তুমি আজ ইউটিউবে, কোর্সে বা ব্লগে অসংখ্য জ্ঞান পেতে পারো, কিন্তু সেই জ্ঞান তখনই কাজে লাগে যখন তুমি শুধু মুখস্থ না করে সেটাকে নিজের ভাবনায় রূপান্তর করো। শেখা জিনিস নিয়ে ভাবো যে আমি এটা অন্যভাবে কিভাবে ব্যবহার করতে পারি। এটাই হলো ইনোভেশনের শুরু। মার্ক জাকারবার্গ কখনো ফেসবুক কপি করেননি। তিনি ভাবলেন, মানুষ অনলাইনে যুক্ত হয় কেন? সেই প্রশ্ন থেকেই সোশ্যাল কানেকশনের নতুন মডেল বানালেন। তুমি যদি দেখো একটা কাজ সবাই একইভাবে করছে, ভাবো আমি কি এটাকে আরও সহজ, দ্রুত বা লাভজনকভাবে করতে পারি? এভাবেই বুদ্ধিমত্তা সৃষ্টি করে সুযোগ। নিজের চিন্তাকে সিস্টেমে পরিণত করো যেন সেটা তোমার হয়ে কাজ করে। ধরা যাক তুমি একজন ফ্রিল্যান্সার, প্রতিদিন আলাদা ক্লায়েন্টকে একই প্রশ্নের উত্তর দাও। যদি তুমি সেই প্রশ্নগুলো নিয়ে একটা FAQ system বা অটোমেটেড চ্যাটবট তৈরি করো, তাহলে তুমি সময় বাঁচাবে, কাজের মানও বাড়বে। আরেকটা উদাহরণ হচ্ছে রে ক্রক, যিনি ম্যাকডোনাল্ডসকে গ্লোবাল ব্র্যান্ড বানিয়েছিলেন। তিনি নিজে রান্না করতেন না, কিন্তু একটা সিস্টেম বানিয়েছিলেন যেখানে প্রতিটি বার্গার একই মানে একই সময়ে তৈরি হয়। ফলাফল, হাজারো মানুষ তার হয়ে কাজ করছে আর তিনি শুধু সিস্টেম চালাচ্ছেন। এখন সেই সিস্টেমকে বড় করো। তুমি একবার যখন একটা কার্যকরী মডেল বানাতে পারবে, তখন সেটাকে লেভারেজ করো অটোমেশন, টিম বা প্রযুক্তির সাহায্যে। জেফ বেজস শুরু করেছিলেন শুধু অনলাইন বই বিক্রি দিয়ে, কিন্তু তিনি তার সিস্টেমকে এত নিখুঁতভাবে গড়ে তুলেছিলেন যে অ্যামাজন আজ পৃথিবীর সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম। তিনি নিজের সময় বিক্রি করেননি, তিনি এমন একটা স্ট্রাকচার বানিয়েছেন যেটা ঘুমের সময়ও তার হয়ে কাজ করছে। এটাই হলো রিচ মাইন্ডসেট ফর্মুলা। দেখো, work less on effort, more on structure. Earn not from your time, but from your ideas. যে ব্যক্তি শুধু ঘাম ঝরায় সে টিকে থাকে, কিন্তু যে ব্যক্তি তার চিন্তাকে সিস্টেমে রূপান্তর করে সে রাজত্ব করে। তোমার সময় সীমিত, কিন্তু তোমার আইডিয়ার মূল্য অসীম। তুমি যদি সেই আইডিয়াকে সিস্টেম বানাতে পারো, তাহলে একদিন সেটাই তোমার জন্য আয় করবে, এমনকি তুমি ঘুমালেও।
তুমি যদি সত্যিই ধনী হতে চাও, তবে প্রথমেই একটা বিষয় বুঝে নাও। কাজ বন্ধ করো না, কিন্তু চিন্তা বদলাও। পৃথিবীতে যে কেউ কঠোর পরিশ্রম করতে পারে, কিন্তু খুব কম মানুষ আছে যারা চিন্তা করতে শেখে। একজন মানুষ সারা জীবন রিক্সা চালাতে চালাতে ঘাম ঝরায়, আরেকজন মানুষ উবেরের মতো একটা অ্যাপ বানিয়ে লাখো রিক্সাওয়ালার আয়ের উপর কমিশন নেয়। দুজনেই কাজ করছে, একজন পেশিতে, আরেকজন মগজে। একসময় তুমি হয়তো ভাবতে পরিশ্রমই সফলতার চাবি, কিন্তু বাস্তবে দেখবে চাবিটা ঠিকই আছে, শুধু তুমি ভুল দরজায় ঘোরাচ্ছিলে। পৃথিবী বদলে গেছে। এখন পরিশ্রম মানে শুধু এনার্জি খরচ নয়, বরং ডিরেকশন সহকারে কাজ করা। ভাবো তো, একজন মানুষ সারাদিন দোকান খুলে বসে থাকে, বিক্রি কম হয়, কিন্তু আরেকজন সেই একই পণ্য অনলাইনে বিক্রি করে 10 গুণ বেশি আয় করে। কেন? কারণ সে বুঝেছে লেভারেজ কাকে বলে। সে নিজের সময় বিক্রি না করে তার আইডিয়াকে কাজ করাচ্ছে 24 ঘন্টা। জেফ বেজোস নিজে অ্যামাজনের প্রতিটি অর্ডার প্যাক করেননি, কিন্তু এমন একটা সিস্টেম বানিয়েছেন যা পৃথিবীর যে কোনো জায়গা থেকে টাকা আনছে তার কাছে। ওয়ারেন বাফেট সারাদিন বাজারে বসেছিলেন না, তিনি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছেন এমন জায়গায় যেখানে তার টাকা তার হয়ে কাজ করছে। এলন মাস্ক নিজে গাড়ি বানাননি, তিনি এমন একটা চিন্তা করেছেন যা হাজারো মানুষকে কাজ করিয়েছে। এটাই বুদ্ধিমত্তার শক্তি। যে মস্তিষ্ক ব্যবহার করে সে সময় তৈরি করে, যে কেবল ঘাম ঝরায় সে সময় হারায়। তাই তোমার লক্ষ্য হওয়া উচিত বেশি কাজ করা নয়, বরং বেশি বুদ্ধিমত্তার সাথে কাজ করা। Because millionaires aren't made by sweat, they are made by strategy. Think smart, act smarter. That's how wealth begins. তাই আজ থেকে তোমার মগজে একটা কথা গেঁথে নাও, যতক্ষণ তুমি নিজের সময় বিক্রি করে যাচ্ছ, তুমি কখনো স্বাধীন হবে না। শুরু করো ছোট থেকে। ভাবো কীভাবে তোমার কাজ তোমার হয়ে কাজ করতে পারে। নতুন আইডিয়া খোঁজো, নতুন দিক খোঁজো, নিজেকে আপগ্রেড করো। তুমি যদি নিজের চিন্তাকে উন্নত করো, পৃথিবী তোমার জন্য দরজা খুলে দেবে। ঘাম ঝরাও, কিন্তু সেই ঘামের পেছনে বুদ্ধির দিক নির্দেশনা রাখো। কারণ ধনীরা জন্মায় না, তারা তৈরি হয় সঠিক চিন্তা থেকে। তাই আজ থেকেই শুরু করো একটাই প্রতিজ্ঞা নিয়ে, I will stop selling my time, I will start investing my mind. তোমার চিন্তাই তোমার সম্পদ, সেটাকেই গড়ে তোলো।